আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে এই বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশ সাল গণভুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাজ প্রশাসকদের মতো আচরণ করে তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোষরদের মতোই হবে দেখেন আঠারো সালের যারা ডিসি ছিল যারা ভোট ডাকাতি করেছিল তাদের কি পরিণতি হয়েছে যারা আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণতি হয়েছিল এই দিন দিন নয় দিন কিন্তু সকলেরই আছে এই গণ এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবারও ভুল করছেন এই বগুড়ায় কোনো দলবাজ প্রশাসকের কোনো দলবাঁশ পুশি পুলিশ অফিসারের স্থান হবে না বগুড়াল প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে গণ মানুষের পক্ষে থাকতে হবে দলের পক্ষে থাকা যাবে না প্রিয় বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না আপনাদের চাঁদাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করব না আমরা পুরনো খেলায় কোন নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণযোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুলার হাল ধরার জন্য